নাম নিয়ে, ঈদ মোবারক নিয়ে খুব স্ট্যাটাস, যেটা হচ্ছে অনেকগুলো নাম। ঈদ মোবারক আনিসা, যাদের সুন্দর লাগবে নিয়ে নেন। ঈদ মোবারক সুমাইয়া, যাদের সুন্দর লাগবে ভিডিওটি লাইক কমেন্ট করেন এবং ভিডিওটি দিব। রূপামণি, ঈদ মোবারক রূপামণি। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিওর মধ্যে। সবাইকে ঈদ মোবারক জানিয়েছি। তো ভিডিওটি কেমন হয়েছে সবাই লাইক কমেন্ট করবেন এবং এরকম ভিডিও কি চাও তাহলে নতুন নতুন ভিডিও বানিয়ে দিব। দেখেন, ঈদ মোবারক সবাইকে জানাচ্ছি, সবাইকে নাম দিয়ে আমি ঈদ মোবারক জানাচ্ছি। লাস্টের দিকে রয়েছে সবার নাম, পিছনে আনিসা, সাকিব, সুমাইয়া, রূপা, এই চারটার নামের স্ট্যাটাস সব শেষে রয়েছে একই সাথে, সেগুলো দেখে নেবেন। সবাইকে দেখানোর চেষ্টা করব সেগুলো। ঈদ মুবারক। আমি সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এখন দেখবেন আবার শুরু থেকে এক একটি করে দেখাবো। ঈদ মুবারক সুমাইয়া হৃদয়। দেখেন এক একটি করে সব কটা পিকচার এখানে অ্যাড করবে, শো করবে। যাদের সুন্দর লাগবে সবাই কমেন্ট করবেন, তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? কেমন হয়েছে ভিডিওটি তোমরা একটু কমেন্ট করে জানিয়ে দিবা, তাহলে আমরা নতুন নতুন ভিডিও আবার আপলোড করে দিব। ঈদ মুবারক সবাইকে কিন্তু আমি ঈদ মুবারক জানাচ্ছি, সবাইকে আমি ঈদ মুবারক জানাচ্ছি। তোমরা কমেন্টে আমার ঈদের মুবারকের সালামটা পৌঁছে দিবে, ঠিক আছে? এবং নতুন নতুন ভিডিও আবার তৈরি করব যাতে করে তোমাদের মন জয় করা যায়। তোমরা শুধু কমেন্টে বলবা কার কি নাম প্রয়োজন, চেষ্টা করব সেই নামটা আনার, ঠিক আছে? চেষ্টা করব সেই নামটা আনার। তোমরা শুধু কমেন্টে লিখে যাও কি কি লাগবে, নাম ডিজাইন সুন্দর করে দিয়ে দিব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাইকে ঈদের সালাম। বুঝতে পারছো? সবার কিন্তু ঈদের দাওয়াত রইল, সবার কোন ঈদের দাওয়াত রইল। অনেক বৃষ্টি হচ্ছে তাই ভিডিও তৈরি করতে পারছি না, অনেক বৃষ্টি হচ্ছে, তারপরে চেষ্টা করলাম আর কি।